সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে যাদের গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে। ট্রাইব্যুনাল করে প্রতিটি হত্যার বিচার করতে হবে, বলেছেন bnp সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. গত বুধবার চারই সেপ্টেম্বর রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশে ছাত্র জনতার আন্দোলনে নিহত গোলাম রাব্বির বাবার হাতে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে অনুদান তুলে দেওয়ার পর সাংবাদিকদের কাছে একথা বলেন। জামায়াতে ইসলামীর প্রতি ইঙ্গিত করে Ruhul Kabir Rizvi বলেন, তারা বলেছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, গণহত্যাকারীদের কিসের ক্ষমা করতে বলেছেন তারা? যদি শেখ হাসিনা সহ অপরাধীদের বিচার না করা হয় তাহলে বাংলাদেশ কবরস্থানে পরিণত হবে। তিনি বলেন, আমি আগেও বলেছি নিরপরাধ কেউ মামলার শিকার হবে না, কিন্তু যারা অপরাধী তাদের ক্ষমা করা যাবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে রেজভী বলেন, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দিন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন।